আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে এসেছি ক্রিকেট নিয়ে, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ক্রিকেটের। ফিল সিমন্সের আমন্ত্রণে জুলিয়ান উড এসেছেন বাংলাদেশের পাওয়ার হিটিং কোচ হিসেবে। তার লক্ষ্য সম্পর্কে তিনি বিডি ক্রিকটাইম টেকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, টপের প্লেয়ারদেরকে থাকতে হবে ভালো, যারা ওপেন করবে যেন পাওয়ার প্লেটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে। এখানে আমি আমার একটা কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের ওপেনার যারা আছেন পারভেজ হাসান ইমন, তানজিদ তামিম, তারা দুজনে পিওর ক্লাস ব্যাটার, তারা পাওয়ার হিটিংয়ে যথেষ্ট পারদর্শী। তারা দুজন যদি ঠিকঠাকভাবে একদিন দুইজনই ক্লিক করতে পারে, বাংলাদেশ সেদিন রানের বন্যা দেখবে, ছক্কার ফুলঝুরি দেখবে, long on long off mid wicket, মানে সব দিক দিয়ে। আমাদের একজন থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটার আছে শামীম হাসান পাটোয়ারি, তার আইকনিক শটগুলো জাস্ট মাস্টারপিস। বাংলাদেশে এমন কিছু পাওয়ার হিটার আছে যারা একসাথে একদিনে ক্লিক করলে তারা যে কোনো দলকে, যে কোনো বিশ্বের বাঘা বাঘা টিমকে ভরকে দিতে পারে। ছক্কার ফুলঝুরি দেখবে, বলাররা সেদিন চোখে কিছু দেখতে পারবে না, ছক্কা ছাড়া দিশেহারা হয়ে যাবে। তবে একদিনে সবাই ক্লিক করবে না, এটা আমাদের বাস্তবতা মানতে হবে। কিন্তু জুলিয়ান উড যে কথাটা বলেছেন, আমাদের টপ অর্ডারটাকে কাজে লাগাতে হবে। কেন? কারণ ওপেন ছাড়া আমাদের যে টপ অর্ডার যারা আছে তারা যেন পাওয়ার হিটিংয়ে পারদর্শী হয়, তারা যেন নির্ভীকভাবে পাওয়ার হিটিংটা করতে পারে। টি টোয়েন্টি এমন একটা খেলা, মডার্ন ক্রিকেট হচ্ছে বাজবলের খেলা, সেখানে আপনি ডট বল দিবেন, আপনি টিকতে পারবেন না। আন্তর্জাতিক ম্যাচ, সেখানে আপনাকে কেউ সুযোগ দিবে না, এটাই স্বাভাবিক। আপনাকে মডার্ন ক্রিকেটে স্ট্রাইক রোটেট করে খেলতে হবে। তিনি এই কথা বলেছেন, মাঝের ওভারে স্ট্রাইক রোটেট করতে হবে, ডট বল কমাতে হবে। ডট বল যতদিন পর্যন্ত না কমাতে পারবেন ততদিন পর্যন্ত আপনার রানটা তিরিশ চল্লিশ রানের একটা গ্যাপ থেকেই যাবে আপনার টিমের। তিরিশ চল্লিশ রানের গ্যাপ থেকে গেলেই আপনার ম্যাচে এটা ইম্প্যাক্ট পড়বে পুরো টিমের উপর। আপনাকে চিন্তা করতে হবে আপনি এখন কি করবেন। আমি একটা কথা বলতে পারি, বাংলাদেশ ক্রিকেট টিমের ওপেনাররা যেদিন নাও খেলে দেন সেদিনও বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলা সোশ্যাল মিডিয়া গরম থাকে। I am pretty much sure, যেদিন বাংলাদেশের ওপেনার দুইজনই ক্লিক করবে, ক্লিক করে, সেদিন বাংলাদেশের সোশ্যাল মিডিয়া তাদের বন্দনায় চলে। কারণ বাংলাদেশ এমন দুজন ওপেনার খুঁজছিল লাস্ট গত বিশ পঁচিশ বছর যাবৎ, বাংলাদেশ পেয়েছে। এগুলো এই দুটো রত্নকে কাজে লাগাতে হবে ঠিকঠাক প্রপার ওয়েতে।
জুলিয়ান উড এই কথা বলেছেন, আমাকে ব্যবহার করার কথা হয়েছিল চার বছর আগে, এটা গড়তে গড়তে চার বছর লেগে গিয়েছে। তবে তিনি যতদিন জন্য আসেন তার একটাই লক্ষ্য, বাংলাদেশের মাঝের ওভারগুলোতে বা বাংলাদেশের ফিনিশিংয়ে পাওয়ার হিটিংয়ের দক্ষতা বাড়ানো। ফিনিশিংয়ে কে কে আছেন? শামীম হোসেন শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, দুজনে পাওয়ার হিটিংয়ে খুব ভালো পারদর্শী। তাদেরকে তাদের সাথে আরও এক দুজন মাঝের লোয়ার লোয়ার মিডল অর্ডারে বা লোয়ার অর্ডারে ট্যালেন্টারদেরকে পাওয়ার হিটিংয়ে অভ্যস্ত করা এবং যারা টপ অর্ডারে বা মিডল অর্ডারে যারা খেলে তাদেরকেও স্ট্রাইক রোটেটের পাশাপাশি পাওয়ার হিটিংয়ে অভ্যস্ত করা, যেন মাঝের ওভারগুলোতে ডট বল কমিয়ে স্ট্রাইক রোটেট করে সিঙ্গেলের মাধ্যমে, সাথে ওভারে যদি এক দুটা খারাপ বল পেয়ে যায় তখন সেই এক দুটা খারাপ বলে যেন এক অন্তত একটা ছক্কা ওভারে নিয়ে আসতে পারে, বের করে আনতে পারে। তার লক্ষ্য এক এইটাই, তিনি ইন্টেনশনালি এটাই বোঝাতে চেয়েছেন। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটীয় শটে দুর্বলতা আছে, যেটা এই বছর খুবই স্পষ্ট। বাংলাদেশ এই বছর দুই হাজার পঁচিশ সালে একশোটি ছক্কা মেরেছে, কিন্তু ক্রিকেটীয় শট খেলে চার মেরে অন্যান্য বাকি দেশগুলোর চাইতে সবচেয়ে কম রান করেছে বাংলাদেশ। জুলিয়ান উড হয়তোবা এই দিকটা নিয়েও কাজ করবে, যাতে বাংলাদেশের ক্রিকেটীয় শটেও পারদর্শিতা খুব বেশি বাড়ে, রেঞ্জটা যাতে বাড়ে। সৈয়দ আবিদ হোসেন সামি একটা কথা বলেন, Jaker Ali Anik ready readymade player, ready হয়ে আসা প্লেয়ার। বাংলাদেশে এমন আন্তর্জাতিক সার্কিটে রেডি প্লেয়ার বাংলাদেশ খুব একটা পায় নাই, জাকের আলী অনিককে পেয়েছে। বাকির দলের বাকিরা যেদিন ক্লিক করবে না সেদিন ঠিকই তিনি ক্লিক করে ছক্কার ফুলঝুরি বইয়ে বাংলাদেশকে ভালো অবস্থানে নিয়ে যায়। তিনি যেদিন ক্লিক করেন সেদিন ফিনিশিংয়ে বাংলাদেশ ভালো একটা ফিনিশ পায়। আমি আশা রাখবো জুলিয়ান উড বাংলাদেশের পাওয়ার হিটিংয়ে।